জীববৈচিত্র্যের প্রতি ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়াতে বই লিখছেন জলপাইগুড়ি জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক কৌশিক শিকদার। জলপাইগুড়ি জেলা স্কুলের প্রাক্তন সহকারী শিক্ষক কৌশিকবাবু গত বছর ফেব্রুয়ারি মাসে কর্মজীবন থেকে অবসর নেন। বিদ্যালয়ের শিক্ষক থাকাকালীন তার শিক্ষায় শিক্ষিত হয়ে বহু ছাত্র আজ সুপ্রতিষ্ঠিত। চাকরি জীবন শেষে কিন্তু এখনও ছাত্রছাত্রীদের জীবন বিজ্ঞান বিষয়ের ওপর বিভিন্ন বই লিখে যাচ্ছেন তিনি। তেমনি তার একটি বই আজব স্তন্যপায়ীদের দেশ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে জলপাইগুড়ি বইমেলায়। এ বিষয়ে কৌশিকবাবু জানান, 20 বছর বা তার বেশি চাকরি করলে সরকারের তরফ থেকে এক বিদেশ ভ্রমণের সুযোগ থাকে। সেই সুযোগকে কাজে লাগিয়ে আমি সিঙ্গাপুরে যাই। সেখানে গিয়ে ইন্দোনেশিয়ার কিছু স্তন্যপায়ী জীবের সন্ধান পাই আমি। ইন্দোনেশিয়া একটি জীববৈচিত্র্যপূর্ণ দেশ। যদি আমাদের ছাত্রছাত্রীরা এই প্রাণীদের সম্পর্কে জানতে পারে, তবে তাদের খুব উপকার হবে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা সুযোগ আছে, সেটা হলো 20 বছরের বেশি চাকরি করলে বিদেশ ভ্রমণের একটা পয়সা সরকার থেকে দেয়। তা এইটাকে অ্যাভেল করে আমি সিঙ্গাপুরে আমার কিছু ছাত্ররা থাকতো, তাদের সৌজন্যে আমি সিঙ্গাপুর যাই এবং ইন্দোনেশিয়ার কিছু জায়গা ঘুরি। এখন এই সিঙ্গাপুর চিড়িয়াখানা এবং ইন্দোনেশিয়ার কিছু চিড়িয়াখানা এবং কিছু ন্যাশনাল পার্ক দেখার পর আমার যেটা মনে হয়, এই ইন্দোনেশিয়া হচ্ছে একটা জৈব বৈচিত্র্যপূর্ণ একটা দেশ। তার কিছু প্রাণী সম্বন্ধে আমরা যদি বাঙালিদের কাছে বা ভারতীয়দের কাছে তুলে ধরতে পারি, তাহলে সেটা জানতে পারবে তারা।
তিনি আরও বলেন, ইন্দোনেশিয়ার এমনই কিছু স্তন্যপায়ী আছে যাদের ডিম ফুটে বাচ্চা হয়, কিন্তু স্তন্যপায়ীদের ডিম থেকে বাচ্চা হয় না। তাই তারা খুব অদ্ভুত, যাদের সম্পর্কে আমাদের জানা উচিত।
একটা জিনিস বলি, স্তন্যপায়ী তো ডিম থেকে বাচ্চা হয় না, কিন্তু এখানে এমন দু তিনটি প্রাণীর ছবি আছে যারা স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম থেকে বাচ্চা হয়। এখন আমরা জানি ডিম থেকে বাচ্চা হয় এই ধরনের প্রাণীরা সাধারণত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, কিন্তু ইন্দোনেশিয়া কিছু দ্বীপ আছে যেটা অস্ট্রেলিয়ার নিকটবর্তী, নিউগিনি এবং পাপুয়া, তাতে এরা পাওয়া যায়।
তিনি জানান, আমরা অনেকেই কলকাতার চিড়িয়াখানায় ক্যাঙ্গারু দেখেছি, কিন্তু কতজন গেছো ক্যাঙ্গারু দেখেছো? এই ধরনের ক্যাঙ্গারু পাপুয়া নিউগিনি দ্বীপে পাওয়া যায়। শুধু তাই নয়, এমন এক ধরনের শূকর পাওয়া যায় যাদের মুখ থেকে দাঁত বেরিয়ে এসেছে। আমার এই বইয়ে তাদের সকলের উল্লেখ আছে।
আমরা ক্যাঙ্গারু কলকাতা চিড়িয়াখানাতে দেখেছি, কিন্তু গেছো ক্যাঙ্গারু কতজন দেখেছে? এই গেছো ক্যাঙ্গারু এই নিউগিনি পাপুয়ায় দেখা যায়। এরম কিছু অদ্ভুত আমার মনে হয়েছে, যেমন শূকর অনেকেই দেখেছেন, কিন্তু কোন শূকরের মুখ থেকে দাঁতটা বেরিয়ে এসছে? বাবিরুজা বলে একটা শূকর আছে, সুলাওসি বলে একটা দ্বীপ আছে। কারণ ইন্দোনেশিয়া একটা অদ্ভুত জায়গা, ভৌগোলিক দিক থেকে একটা অদ্ভুত জায়গা। 1700টা দ্বীপ আছে, তার বেশ অনেক দ্বীপ এখনও মানুষ আবিষ্কার করতেই পারেনি সেভাবে, এবং তার মধ্যে মানুষ কিছু কিছু জায়গায় যেতে পেরেছে এবং সেখানে কিছু অদ্ভুত প্রাণী আছে।
আমি এই বইতে এই স্তন্যপায়ী প্রাণী ছাড়াও ইন্দোনেশিয়া যদি কেউ ভ্রমণ করতে যায় বা কারোর শুধুমাত্র আকর্ষণ থাকে, তাহলে সেই জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যগুলো সম্বন্ধেও একটা আইডিয়া এই বইয়ের মধ্যে আছে।
এই বই প্রকাশের জন্য তিনি বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন প্রদোষ রঞ্জন সাহা। তারও উৎসাহ এবং সাহায্য ছাড়া এই বই প্রকাশ হতো না।
হ্যাঁ, আসলে জলপাইগুড়ি বা উত্তরবঙ্গে অনেক লেখকের, বিশেষ করে পরিবেশ নিয়ে যারা লেখে বা সাহিত্য নিয়ে লেখেন, তাদের একজন সাহারা হলো প্রদোষ রঞ্জন সাহা। এনার বিস্তার পাবলিকেশন, এখন ডুয়ার্স, রং রুট, এগুলো সঙ্গে উনি যুক্ত। এই প্রদোষবাবুই আমাকে কিন্তু এই বইটা লেখার উৎসাহিত করেছিলেন এবং ওনার সাহায্য ছাড়া আমার এই বই প্রকাশিত হতো না।
অবসরকালীন সময়ে শুধু একটি বই না, ছাত্রছাত্রীদের জন্য নিয়মিত বিভিন্ন পত্রপত্রিকায় জীবনবিজ্ঞান সম্পর্কে লিখে যাচ্ছেন তিনি। তার এই লেখালেখির জগৎ জানি আরও সুগম হয়, এই আশা রাখছে CCN TARAI DOOARS সংবাদ। সায়ন সেনের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।